অফিসার শ্রীপুর মাগুরা মহোদয় আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন। আমাদের মাঝে আসন গ্রহণ করেছেন থেকে আগত উদ্যোক্তা,
কি কাজে লাগে, এইটাই মূলত মানে সাধারণ জনগণকে আসলে বোঝায় এ বিষয়ে উদ্বুদ্ধ করা আসলে।
সভার সম্মানিত সভাপতি, শ্রীপুর উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী অফিসার, আলোচনা শুরুতে বলবো স্যার এই জায়গায় জয়েন করার পরে আমাদের আট ইউনিয়নের আটজন ইউনিয়ন প্রশাসনিক কর্ম।
পাশাপাশি অন্যান্য অতিথিবৃন্দ, আমি এভাবে নাম ধরে বললাম না। তো আমি যেটা বলতে চেয়েছি, যখন আমরা এই জন্ম নিবন্ধন কাজ শুরু করেছিলাম গোটা বাংলাদেশ, শুধু শ্রীপুর নয়, তখন কিন্তু আমরা এর গুরুত্বটা বুঝি নাই যে।
আইনি পরিচয় দেওয়া। আর আইনি পরিচয় যদি না থাকে তাহলে কিন্তু সে আইনের চোখে কিন্তু তার উপস্থিতি দৃশ্যমান নয়, এটা মনে রাখতে হবে। আর পরবর্তীতে এই আইনি পরিচয় না থাকলে।
আমার মা নিজের নাম লিখতে পারে না, কিন্তু আমাদের তিন বোনের স্কুল সার্টিফিকেট, আমার ইন্টারমিডিয়েট সার্টিফিকেট ছিল। উনি যে টিচার লিখতে আসছে তার কাছে এক মেয়ের ফাইল দিছে যে এনার লেখা শেষ।
র্যালি পরবর্তী আলোচনা সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন শ্রীপুর উপজেলার বিভিন্ন দপ্তরের দপ্তর প্রধানবৃন্দ, যারা মূলত আমাদের অনেকেই এই মুহূর্তে জন্ম মৃত্যু নিবন্ধকের দায়িত্ব পালন করছেন, ট্যাগ অফিসার হিসেবে ওনারা গুরু দায়িত্ব পালন করছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন ইউনিয়ন পরিষদের সফদরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং আমাদের ইউপি সচিববৃন্দ, উদ্যোক্তাবৃন্দ সহ সম্মানিত সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ উপস্থিত আছেন। সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই বৃষ্টি স্নাত দিনেও আপনারা যথাসময়ে উপস্থিত হয়েছেন এবং আমাদের অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন। আসলে জন্ম মৃত্যু নিবন্ধনের কি গুরুত্ব এই বিষয়ে বক্তাগণ কিন্তু সকলেই খুব সুন্দরভাবে বলেছেন। আমাদের উদ্যোক্তা তার অবস্থান থেকে বলেছেন যে আসলে তার কাছে কি সমস্যা উনি বোধ করছেন এবং এই সমস্যা সমাধানে কি করণীয়। আমাদের ইউপি সচিব মহোদয় দুইজন বলেছেন, তারা বলেছেন যে তারা কি কি সমস্যা ফেস করছেন। আসলে সেই জন্ম মৃত্যু নিবন্ধন দু হাজার চার সাল থেকে শুরু হওয়ার পর থেকেই এটি তখন হয়তো মানুষের গুরুত্ব যথাযথভাবে অনুধাবন করতে পারেনি, দু হাজার চার সাল থেকে যখন আইন করে একটি ক্যাম্পেইন আকারে শুরু করা হয়, তখনও মানুষ কিন্তু এটির গুরুত্বটি সঠিকভাবে অনুধাবন করতে পারেনি। তখনও ওনারা যখন দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছেন মানুষ বিরক্ত হয়েছে, কিন্তু এখন মনে হয় অনেকেই এর গুরুত্বটি বুঝতে পারছেন, কারণ এখন আমাদের কাছে প্রচুর মানুষ কিন্তু আসছেন। কারণ ওই সময়ে কিছু ভুল কিন্তু রয়ে গিয়েছে, অনেকে অবহেলা করে হয়তো নামটি সঠিকভাবে বলেননি, তো তার বাচ্চার নামটি সঠিকভাবে না বললে বা জন্ম সাল তারিখটা সঠিকভাবে না বলে তারা কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে ওইটি জন্ম, তখন জাতীয় পরিচয়পত্রের সাথে জন্ম সনদের একটা পার্থক্য হয়ে গিয়েছে এবং ওনারা কিন্তু এই সমস্যা এখন ফেস করছেন যখন এই জন্ম সনদটি আমাদের বিভিন্ন কাজে লাগছে। অনেক কাজেই যখন প্রয়োজন হচ্ছে তখন এই জন্ম সনদটি নিয়ে এই ব্যক্তি যখন আমাদের কাছে আসে আমরা কিভাবে যাচাই করব যে দুইজন ব্যক্তি এক নামটা সম্পূর্ণ ভিন্ন, এটা কিন্তু আমাদের সংশোধনের আওতায় থাকে না। এরকম কিন্তু বেশ ভয়ানক জটিলতা তৈরি হচ্ছে অনেকগুলা। এই মানুষগুলা যদি আগে থেকে সচেতন থাকতো তাহলে কিন্তু এই সমস্যাটি হতো না। নাম পরিবর্তনের মতো সমস্যা কিন্তু আমাদের লেভেলে এটা সমাধানযোগ্য হয় না। তারপরে জন্ম তারিখ দেখা যায় যে অনেকেই জন্ম তারিখ জন্ম সনদ একটি দিয়েছেন, আবার ন্যাশনাল আইডি কার্ডে উনি জন্ম তারিখ পরিবর্তন করেছেন। দারিয়াপুর ইউনিয়ন এবং দ্বিতীয় স্থান অধিকার করেছে সবদলপুর ইউনিয়ন। এবং অন্যদেরও পারফরমেন্স ভালো, আমি একটু সবার কথাই না বললে তারা প্রথম দ্বিতীয় তৃতীয় হয়েছে, কিন্তু দেখেন আমাদের গয়েশপুরের অগ্রগতি হচ্ছে ওয়ান এইটটি পার্সেন্ট, একশো আশি পার্সেন্ট। আমাদের আমলসার করেছে নব্বই পার্সেন্ট, তারা একটু পিছিয়ে ছিল। শ্রীকোল করেছে একশো বারো পার্সেন্ট, শ্রীপুর ইউনিয়ন করেছে একশো পার্সেন্ট, দারিয়াপুর করেছে একশো একষট্টি পার্সেন্ট, তারা দ্বিতীয় হয়েছে। কাদিরপাড়া করেছে একশো আট পার্সেন্ট, সবদলপুর একশো চুয়ান্ন পার্সেন্ট। নাপোলমান অনেক বেশি না, কিন্তু এটি আমার কাছে মনে হয় এটি একটি সম্মান। তা আপনাদেরকে যদি আমরা সবাইকে সম্মানিত করতে পারি আগামী দিনে আমরা আরও খুশি হব। এবং আমাদের গয়েশপুর, দারিয়াপুর, সবদলপুর টিমের সাথে আমাদের ট্যাগ অফিসার কারা কেউ আছেন এই টিমের?
থেকে পুরস্কার গ্রহণ করবেন। মাগুরা
গয়েশপুরের ট্যাগ অফিসার কে?
ট্যাগ অফিসার মহোদয় আসবেন আমাদের মাঝে, গ্রাম পুলিশ সচিব।
শিশুর জন্মের আপনাকে অভিনন্দন। এবং এটি আইন আছে যে শিশুর জন্মের পঁয়তাল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন করতে হয়। তো আপনি আপনার শিশুর জন্ম এই জন্ম নিবন্ধনের উপকারিতাটা ব্যাখ্যা করে আপনি বলতে পারেন যে আপনি আপনার শিশুর জন্ম নিবন্ধনটি করবেন।
তো এতে মনে হয় মানুষ আগ্রহী হবে। একই সাথে একজন মানুষ যখন একটি পরিবারে মারা যায়, সেক্ষেত্রে আপনারা একটা শোকবার্তা পাঠাতে পারেন যে আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমরা অবগত হয়েছি এত তারিখে আপনার পিতা বা যেই হোক না কেন পরিবারের কাউকে যাকে অ্যাড্রেস করে দিবেন তার সাথে যার সম্পর্ক, যে উনি মারা গিয়েছেন, তো আমরা গভীরভাবে দুঃখিত এবং এটি কিন্তু মৃত্যু নিবন্ধনের কি উপকারিতা সেটা ব্যাখ্যা করে আপনারা বলতে পারেন যে মৃত্যু নিবন্ধনও বাধ্যতামূলক করা আছে, সেক্ষেত্রে আপনারা মৃত্যু নিবন্ধনটি করিয়ে নেবেন, তাহলে না হলে আপনারা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন, দ্রুত মৃত্যু নিবন্ধনটি করিয়ে নেবেন। সেক্ষেত্রেও কিন্তু এই শোকবার্তাটি পেলেও কিন্তু মানুষ মনে করে যে না, আমার ইউনিয়ন পরিষদ আমার পাশে আছে, তাই না? তো এটি একটি ছোট্ট বিষয়, কিন্তু আমার মনে হয় এর একটি প্রভাব থাকতে পারে। আপনারা এটি একটু প্র্যাকটিস করতে পারেন। এই এটাই হচ্ছে মানে গুড প্র্যাকটিস আমরা যেটা বলি। আপনি দ্রুত আপনার শিশুকে জন্ম নিবন্ধন করান, কারণ জন্ম নেওয়ার পরে তাকে একটা নামকরণ করবে।
Gono television, গণমানুষের কথা বলে।